আমাদের বীরভূম জেলার ময়ূরেশ্বর চক্রের উলকুণ্ডা প্রাথমিক বিদ্যালয় জলাশয় থেকে উঠে এসছে এই কাঁকড়াটি এবং ছেলেগুলো দেখেছে, আমাকে ডাকলো। এখন সে ছেলেরা যে হাত ধোয়, সে হাত ধোয়া বেসিনের মধ্যে চলে এসছে। এই যে আমার সব ছেলেরা বিভিন্ন কাজে যুক্ত হয়ে আছে। হ্যাঁ, এই সেই জলাশয়ে পদ্ম চাষ, সেই চৌবাচ্চাটি আমাদের। সেখানে অনেকগুলো কাঁকড়া আছে, ঝিনুক আছে, শামুক আছে এবং অনেক গুগুলি এবং ছোট ছোট মাছ আছে।
দেখলে ছোড়া
ছেলেরা ধরার চেষ্টা করছে, কিন্তু সে সহজে ছেড়ে দেবে, হঠাৎ করে কামড়ে দিতে পারে। খুব মজা করছে ছেলেরা ওকে নিয়ে। এই মিনারুল আছে, আর এদিকে রাজ আছে, মহিদুল আছে, আর ওটা কে আছে, অনেকে আছে।
আর মইজুল আছে,
আর ওদিকে কুলসুম খুব ব্যস্ত, একা একা। কাঁকড়া ধরেছে, হ্যাঁ সবাই ধরেছে। এবারে এখন ওকে চোবাচ্ছে ফেলা হবে। অসংখ্য ধন্যবাদ।